সৌদি আরবে ওমরাহ পালন করতে গিয়ে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন সদস্য প্রাণ হারিয়েছেন। দুর্ঘটনায় আহত হয়েছেন ওই পরিবারের আরও পাঁচ সদস্য। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজ। প্রতিবেদন অনুযায়ী খাইবার পাখতুনখোয়া প্রদেশের এই বাসিন্দারা ওমরাহ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে চার শিশু রয়েছে। পরিবারের অন্য সদস্যরা জানিয়েছেন, এগারো দিন আগে ওমরাহ করতে সৌদি আরবে যান তারা। শনিবার মর্মান্তিক সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তারা। নিহতদের জানাজা সৌদি আরবেই অনুষ্ঠিত হবে। এর আগে এবছর পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে আঠারো পাকিস্তানির মৃত্যু হয়, যাদের বেশিরভাগই বয়স্ক ছিলেন। হার্ট অ্যাটাক ও অন্যান্য রোগে আক্রান্ত হয়ে সৌদিতে মৃত্যুবরণ করেন তারা। তাদের সবাইকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। এর আগের বছর হজ করতে গিয়ে পঁয়ত্রিশ পাকিস্তানির মৃত্যু হয়েছিল। সৌদি আরবে প্রায়ই এমন ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে থাকে, এতে অনেকের প্রাণহানি ঘটে। দু হাজার তেইশ সালের আটাশ মার্চ ভয়াবহ এক বাস দুর্ঘটনায় আট বাংলাদেশি ওমরাহ যাত্রী নিহত হন। ওই ঘটনায় আহত হয়েছিলেন আরও আঠেরো বাংলাদেশি।